চিড়িয়াখানার ভিতরে যে বাচ্চাদের পার্কটা আপনাদেরকে দেখাবো, এই পার্কের ভিতরে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। এটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে পার্কটা। ওই যে দেখেন খেলাধুলা করতেছে আমার ওই পিছনে দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন আসলে এখানে খেলাধুলা করে। তো আমি এখন আপনাদেরকে পুরা পার্কটা ঘুরে দেখাবো, এই পার্কটা বাচ্চাদের পার্ক। তো দেখেন আপনারা ওই যে দেখেন এখানে খেলাধুলা করে, এটা দিয়ে উইটা ওইখান দিয়ে নামে। তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমি আজকে যেহেতু চিড়িয়াখানায় আসছি ঘোরার জন্য, ভাবলাম একটা ব্লগ করে নেই। ব্লগটা দেখবেন সবাই, একটু লং হবে আর আশা করি সবার কাছে ভালো লাগবে ব্লগটা। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব বাচ্চাদের যে একটা ট্রেন আছে এই পার্কের ভিতরে, এই ট্রেনটা আপনাদেরকে দেখাবো আমি এখন। দেখেন আপনারা ট্রেনটা আপনার বাচ্চাদের, আমি এখন যাচ্ছি ওইখানে, তো আপনারা সাথেই থাকেন আর দেখতে থাকেন। আর দেখেন এখানে একটা কত বড় গাছ, আমার পিছনে কত বড়। তো ফাইনালি আমি এখন কিন্তু যেখানে ট্রেন আছে এইখানে চলে আসলাম। তো এই দেখেন আপনারা, আপনারা দেখেন এই যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের ট্রেন। তো ট্রেনটা আপনারা দেখতে থাকেন কত লম্বা একটা ট্রেন। তো এখানে অনেকটা জায়গা আছে আপনার এখানে, এটা আপনার চতুর্পাশ দিয়ে ঘুরে যখন সবাই উঠে বাচ্চারা। আর আমি সকাল সকাল চলে আসছি এখানে, আসলে সকাল সকাল তো এত লোকজন হয় না, তো এখনও চালু করে নাই। তো ওই যে ঘুরে ঘুরে আমি দেখাবো আজকে আপনাদের। এই যে এটা হচ্ছে ট্রেনের রাস্তা, তো আপনারা দেখেন এই লাইনটা দিয়েই আপনারা বা এই, এই ট্রেনটা ঘুরে আপনার চতুর্পাশে কিন্তু এই লাইনটা দিয়ে ঘুরে। তো দেখেন এই কারণের ভিতরে সিটগুলো কত সুন্দর করে আসলে বসার জন্য বাচ্চাদের যেহেতু বসে আসলে খুবই সুন্দর লাগে, দেখতে খুব ভালো লাগে। আর আমি যখনই ফ্রি থাকি তখনই কিন্তু আমি সুন্দর সুন্দর জায়গায় আসার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ফাইনালি এখন দেখেন এই যে চতুর্পাশে যে রানটা দেখতেছেন, এই রানটা দিয়ে কিন্তু এই ট্রেনটা ঘুরে। তো যখন সবাই উঠবে, তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আবার আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটা সুন্দর জায়গা। আরেকটা দেখেন ওই যে হাত দিয়ে দেখাচ্ছি যে আপনার ওইটাও একটা আপনার ওইখানে আছে ঘোড়া আছে, এখানে পাখির মতো আর কি, ওইটা ঘুরে চরকিলাহানা অনেক এই বাচ্চাদেরকে নিয়ে ওইটা আপনার ঘুরে। তো ওইটার কাছে এখন আমি যাব না, ওইটা একটু দূরে। আর হাঁটতে হাঁটতে আমিও ক্লান্ত হয়ে পড়ছি, তো আমাকে দেখতেই পারতেছেন অনেকক্ষণ ধরে হাঁটতেছি আমি। আর এখন আমি ফাইনালি আপনাদেরকে নিয়ে যাব বাহির পথ দিয়ে আমি এখন বের হচ্ছি। আমি এখান থেকে এখন বের হয়ে যাব। বের হয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চারা কিভাবে খেলা করতেছে। দেখেন অনেকগুলো বাচ্চা আছে এখানে খেলাধুলা করতেছে। আর এই যে এটা দিয়ে দেখছেন আমি হাত দিছি যেটা, এটা দিয়ে আপনার ওইখান থেকে একবারে নিচে পড়ে। তো এটাও একটা মজা, বাচ্চারা যখন খেলাধুলা করে তখন আসলে হয়তো আরও ভালো লাগতো, দেখতাম আর ভিডিও করতাম। তো এখন যেহেতু লোকজন কম, ওই যে আমার পিছনে দেখেন কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে অলরেডি। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব বাহির পথ যে গেটটা আছে আপনার এখান দিয়ে এখন বের হয়ে যাচ্ছি আমি। বের হয়ে এখন আবার সামনের দিকে যাচ্ছি, যে বাহিরে পথ পথটা আছে ওইখানে, এখানে কিছু প্রাণী আছে, আমি ওদেরকে দেখাবো।
গেঞ্জি নাই,
এমনি আলাদা গেঞ্জি নাই, আলাদা নাই, শুধু প্যান্টই।
আলাদা গেঞ্জি নাই, শুধু প্যান্ট, শুধু প্যান্টই। তো যেহেতু দোকানে আছি আমি এখন, আর এখন আপনাদেরকে কিছু ই দেখাবো। এই যে একটা গাছ দেখেন, কত সুন্দর একটা গাছ। তো একটা আপনারা দেখেন খুবই সুন্দর, আর জায়গাটাও খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে।
ওইদিকে যাওয়া যায়। এটা দেখেন, এটাও কিন্তু চিড়িয়াখানার ভিতরে।
তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করতে যাচ্ছি।
গাছটা শুয়ে আছে কত সুন্দর করে, এটা দিয়ে অনেক মানুষ এখানে আসে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।